আমি হক কথা বললে কিছু কিছু কাওরার মুখ বেঁকে যায়।
পশ্চিমবঙ্গের এক ধর্মীয় জলসা মজলিসে বক্তব্য রাখতে গিয়ে মাওলানা কারি মোল্লা জিহাদি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং কেন্দ্রের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বিরুদ্ধে তীব্র মন্তব্য করেন। তাঁর এই বক্তব্যকে ঘিরে সমালোচনার ঝড় ওঠে বিভিন্ন মাধ্যমে। বিশেষ করে আরামবাগ টিভির সাংবাদিক শফিকুল ইসলাম এবং বঙ্গ টিভির রোজিনা খাতুন এ নিয়ে প্রকাশ্যে প্রশ্ন তোলেন। সমালোচকদের অভিযোগ, যখন বিজেপি শাসিত রাজ্যগুলিতে মুসলিম সম্প্রদায়ের ওপর ধারাবাহিকভাবে অত্যাচার চলছে, তখন মূলধারার এই চ্যানেলগুলির নীরবতা চোখে পড়ার মতো। বারুইপুর থেকে ক্যানিং, তালদি মুসলিম যুবকদেরকে পিটিয়ে খুন করেন নামধারী হিন্দুত্ববাদী কিছু দুষ্কৃতীরা, কিংবা দুর্গাপুরে গরুর ব্যবসায়ীদের উপর নির্যাতনের ঘটনা ঘটলেও সেসব বিষয়ে বড় কোনো প্রতিবেদন প্রকাশ্যে আসেনি। সমাজের বিভিন্ন মহল থেকে প্রশ্ন উঠছে, যদি সংবাদ মাধ্যম সত্যিই গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ হয়, তবে কেন অন্যায়ের বিরুদ্ধে সমানভাবে আওয়াজ তুলছে না? মানুষ আশা করে সংবাদপত্র বা টেলিভিশন হোক, সাংবাদিকরা সংবিধানের মূল চেতনা ধরে রেখে নিরপেক্ষভাবে কথা বলবেন এবং সমাজের প্রান্তিক মানুষের পক্ষে দাঁড়াবেন। মানুষের দাবি স্পষ্ট, সংবাদ মাধ্যম শুধু রাজনৈতিক নেতাদের মন্তব্য নিয়ে বিতর্কে না জড়িয়ে বরং বাস্তব জীবনের অত্যাচার ও অন্যায়ের বিরুদ্ধে আরও জোরালো প্রতিবাদ তুলুক।